আপনি কি সুন্দর স্মার্ট।
ভাবি আপনি না কত ভালো ভাবি।
ভাবি ভাবি ভাবি, আমি আঙ্কেল আর আমার ওয়াইফ ভাবি।
আপনার যে ফিগার, আপনার যে পোশাক আশাক, আসলে আঙ্কেলের সাথে আপনার যায়। পাশে থাকলে না আমার সবসময় আমি ভিতর থেকে জানি কেমন লাগছে ভাবি। বিশ্বাস করেন আমার জীবনেও এই দুই চোখ দিয়ে আপনার মতো আমি একটা মেয়ে মানুষ দেখিনি। খুব দেরি হয়ে গেছে। আজিজ বাইরে না ফোন দেওয়ার কথা, একটা মোবাইলই তো আনি নাই। উফ, এই তাড়াহুড়ার কাজ কখনো ভালো হয় না। মোবাইলটা নিয়ে আসে। উফ, পাগল হয়ে যাবো আমি।
এই ঋতু, ঋতু
জি আব্বু,
স্কুলে যাও না আব্বা?
যাবো, আমার একটু লেট হইব, তোমরা চলে যাও।
তোমার আম্মু কোথায়?
আম্মু তো মনে হয় রুমে।
ডাকো।
আম্মু, আয় আম্মু।
হ্যাঁ আসতেছি। কি?
যাবা না?
হ্যাঁ দেখুন রেডি হয়েছি।
চলো একসাথে যাই।
আচ্ছা তাহলে আসো,
স্কুলে চলে যাও মা। হ্যাঁ, কিছু লাগবো? লাগলে বললো আমাকে। হ্যাঁ, ভালোভাবে যাও। চলো।
চলো।
চাচার সাথে এই মেয়েটা কে? উফ, পুরা শরীর একবারে হট। জিজ্ঞেস করে দেখ কাকারে।
মোড়ে নামাই দিলে হবে না তোমাকে?
আসসালামু আলাইকুম কাকা।
ভালো আছেন?
হ্যাঁ আপনি ভালো আছেন কাকা? আপু কি বিদেশ থেকে আসছে?
এটা আপু না, আপনার কাকি।
তাহলে কাকি মানে?
কাকি মানে কাকি, ও একটা শোরুমে আছে। আপনার কাকি মারা যাওয়ার পরে আমি তার বিয়ে শাদী করি নাই। আমার মেয়েটা তো দেখছেন, ওই যে ভাড়া দিতে গেলেন না, ওটা আমার মেয়ে।
ও
তো উভয় উভয়কে পছন্দ করছি এবং একটা পর্যায়ে এসে ও রাজি হয়েছে, আমিও রাজি হয়েছি, বিয়ে করে ফেলছি।
না ভালো করছেন।
ও এখন ওই শোরুমে জব করে, ওকে নামাই দিয়ে আমি আবার অফিসে চলে যাব।
কোন শোরুমে আছে আপু? ও সরি, কোন শোরুমে আছে উনি?
কাকরাইল।
কাকরাইল না?
জি জি,
আচ্ছা
আসো।
আমি অফিসে যাবো কাকা।
আচ্ছা ঠিক আছে। ওই দাঁড়াও।
শালার বুইরা এটা একটা কাজ করছে। হ্যাঁ কি একটা কাজ করছে, কইতে এই জিনিসটার ভাব করলো বুঝলাম না। শোরুমে তো আমি কাকরাইল শোরুমের দিকে যাই মাঝে মধ্যে, এসব জিনিস তো দেখি না। অফিস থেকে আইসা নেই, প্রচণ্ড গরম লাগতেছে। গেট খোলা কেন?
গেটটা তালা মেরা দিই। সকালে যে জিনিস দেখলাম, বাড়িওয়ালা তো আমার জানা মতে আটটা নয়টার আগে আসে না অফিস থেকে। আর এই টাইমটায় বাড়িওয়ালার মেয়ে কোচিংয়ে থাকে। কাজ করি, যাওয়ার সময় গেটে একটা নক দিয়ে যাবো, দেখি কে বেরোয়। জিনিসটা একটু দেখে যাই। সে একটা জিনিস বলতে পারতেছি না সকালবেলার এই ব্যাপারটা আমি বুঝলাম না। বাড়িতে কি কেউ নাই? কোনো টু শব্দ কিচ্ছু পাইতেছি না। হ্যালো, এক্সকিউজ মি, কেউ আছেন? আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম। আপনি?
আসছিলাম একটু দরকারে ভাবি। দরজাটা খোলা কেন ভাবি?
ও তাড়াহুড়ো করে চলে আসছে তো, লাগাইতে মন নেই।
ভাবি যে দরজা লাগান নাই, যদি একটা বিপদ আপদ হয়ে যায় হঠাৎ করে, মনে করেন একটা একটা ডাকাত যদি বাড়িতে ঢুকে যায়, কিছু করতে পারবেন?
না, ওরকম কেউ তো আসে না, সবসময় তো মেন গেট তালা মারাই থাকে।
আমি তালাটাও খোলা পাইছি আজকে, মেন গেটের তালাটাও খোলা পাইছি।
না, মনে হয় আমি তালাটা খুলে রেখে আসছি, তাড়াহুড়ো করে চলে আসছি তো এই কারণে।
ও আসলে ভাবি,
হ্যাঁ। আচ্ছা, আর কি সমস্যা জানি বললেন, বলেন। সাহেব তো বাসায় নাই।
ও আচ্ছা, আঙ্কেল কয়টার সময় আসে?
ও, কখনো আটটা, কখনো নয়টা।
ও আপনার একটা মেয়ে আছে?
হ্যাঁ, কোচিংয়ে গেছে, সন্ধ্যার পর আসবে।
ও ও ভাবি এক গ্লাস পানি খাবেন, গলাটা শুকাই গেছে।
ওকে, বসেন, আনতেছি।
Thank you,
এই নেন।
thank you.
কি কিছু বলবেন?
কিছু মনে করবেন না ভাবি, আপনি না ভাবি আসলে খুবই স্মার্ট, খুব সুন্দরী ভাবি।
থাক, আপনি একটু বেশি বলতেছেন।
না ভাবি, বিশ্বাস করেন আমার জীবনেও এই দুই চোখ দিয়ে আপনার মতো আমি একটা মেয়ে মানুষ দেখি নাই
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, আপনি আমার সাহেবকে কাকা বলেন, আমাকে ভাবি বলতেছেন।
ভাবি। আসলে আপনার যে ফিগার, আপনার যে পোশাক আশাক, আসলে আঙ্কেলের সাথে আপনার যায় না। আমি তো অবাক, আঙ্কেলের সাথে আপনার বিয়ে হয়েছে ভাবি, আমি এটা মানিয়ে নিতে পারতেছি না। আমি প্রথম কি মনে করছি জানেন? আমি প্রথম মনে করছি উনি আপনার আব্বু, আপনি বিদেশ থেকে আসছেন, হয়তো বিদেশে পড়াশোনা করেন, আমি এটা মনে করছি। আপনার হাজবেন্ড যে উনি হবে, আমি এটা কল্পনায় আনতে পারি না ভাবি।
আচ্ছা যাই হোক, আপনার সমস্যাটা জানি কি? পানি খাওয়া হয়েছে?
হ্যাঁ, ওই আসলে হয়েছে কি ভাবি, আমার রুমের দক্ষিণের জানালাটা দিয়ে পানি আসে বৃষ্টি আসলে। তো আমার মনে হয় কি জানেন, ওই যে ছাদ আছে না, যখন বৃষ্টি হয় ছাদের পানিগুলো আমার জানলা দিয়ে চয় চয় পড়ে ভাবি।
আচ্ছা
ঠিক আছে, যদি একটু দেখতেন ভাবি।
আচ্ছা বসেন, আমি গ্লাসটা রেখে আসতেছি।
ঠিক আছে ভাবি।
লোকটা দেখতেও খুবই স্মার্ট, আবার সুন্দর আছে। আমার দেখে তো পুরাই ক্রাশ খেয়ে গেছে। আমার সাহেব তো ঠিক মতো সময় দেয় না, যায় সকাল আসে রাতটা দশটা এগারোটা, খাইয়ে দেয় ঘুমায় যায় সময় করতে। ওইটা তো গেছি। থাক তাহলে এক কাজ করি, ওনার সাথে ফ্রেন্ডশিপটা করি, করে সময় যাবে, টাইম পাস হয়ে। তাহলে ছাদে যাই, গিয়ে কাজটা সেরে দিই।
মালটা দেখলে না একটা নেশায় পড়ে, মন চায় এই জড়াই ধরি। এমন একটা সুযোগ, চারিদিকে নিরিবিলি, এই সুযোগে যদি ছাদে নিতে পারি পড়াইলাম, পড়ায় মড়ায় কামবাড়ি দিলাম।
আচ্ছা আপনার কি যেন সমস্যা বললেন?
ওই যে ভাবি, আমার দক্ষিণের জানলাটা আছে না, বৃষ্টি হলে ওইখান দিয়ে পানি আসে, আমার বিছনা ভিজা যায়।
আচ্ছা ওইটা অন্য একদিন দেখলে হয় না?
প্লিজ ভাবি চলেন না আজকে ভাবি, প্লিজ মানা করবেন না ভাবি,
আচ্ছা বাসায় তো কেউ নাই এই কারণে বলছিলাম।
প্লিজ ভাবি। আপনাদের বাড়ি আপনারা যা যদি একটু দেখেন আমার কাছে ভালো লাগতো, আপনারা সলভ করে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে চলেন।
Thank you ভাবি, অনেক thank you. চলেন ভাবি, আসেন
আম্মু সব সময় এই কাজটা করে, দরজা খোলা রেখা চলে যায়। আম্মু তো এখন আসার কথা না, আব্বুও তো আসবো রাত্রে নয়টা বাজে। আসছে মনে হয় আম্মু হয়তো বা। আম্মু, এই আম্মু কই গেল? আম্মু, আমার পাঁচ ব্যাগ ওইখানে, তাহলে আম্মু কই? হওয়ার সময়ও তো নাই। আম্মু হয়তো বা বাহিরে গেছে, দরজা খোলা রেখা। যাক, উফ, সন্ধ্যা হয়ে গেছে, আমি যা ছাদ থেকে কাপড় চোপড়গুলো নিয়ে আসি।
আসেন ভাবি।
হ্যাঁ
এই যে এই সেটটা আমার জানালা, আসেন। এই যে এই সেটটাতে এই সেটটাতে আমার জানালা, এই যে দেখছেন এদিকে কত পানি জমে রয়েছে, আর এই যে দেখেন এদিকটা পানিটা পড়ে আমার জানালাটা পুরো রেখে।
জি। ও
ভাবি প্লিজ প্লিজ ভাবি আপনি পড়ে যাবেন, প্লিজ ভাবি, আমি আপনাকে নিয়ে আসছি, যদি একটা দুর্ঘটনা ঘটে যায়।
না ওরকম কিছু হবে না, দেখি সমস্যা নেই।
ভাবি আপনি আমার সাথে আসেন, ওইখান দিয়ে দেখাইতেছে, আসেন আসেন যান, আসেন ভাবি।
ও আচ্ছা
হ্যাঁ ভাবি প্লিজ ভাবি, আপনি এইভাবে, আপনি যদি হাঁটতেছিলেন যদি পড়ে যেতেন ভাবি,
আপনি আমার এত খেয়াল রাখেন।
বিশ্বাস করেন ভাবি, শুধু খেয়াল না, আপনাকে দেখার পরে ভাবি আমি কেমন জানি একটু এলোমেলো হয়ে গেছি, একটু পাগলের মতো হয়ে গেছি ভাবি। আমি কি বলবো ভাবি, চোখটা আমি চোখ খুললেও আপনাকে দেখি, চোখ বন্ধ করলেও আপনাকে দেখি।
আচ্ছা হয়েছে, পরে বললেন, এখন চলো।
ভাবি আপনি পড়ে যাবেন, আমি আপনাকে ধরে নিয়ে যাই।
না সমস্যা নেই, যেতে পারবো।
প্লিজ প্লিজ ভাবি, এটা বলবেন না ভাবি, এটা বলবেন না প্লিজ। আসেন ভাবি, আসেন, আসতে ভাবি, আসতে, হ্যাঁ প্লিজ ভাবি, আসতে আসতে ভাবি, ভাবি ভাবি পড়ে যাবেন ভাবি, আস্তে আস্তে পা দেন ভাবি।
আচ্ছা চলো। আচ্ছা না সমস্যা নেই, আমি নামতে পারবো।
ভাবি কি বলেন ভাবি, আপনাকে যে ধরতে পারছি ভাবি, আমার যে কি আনন্দ লাগতেছে, কি ভালো লাগতেছে ভাবি।
হয়েছে। আসলেই না আপনি খুব রোমান্টিক।
তাই ভাবি বিশ্বাস করেন ভাবি, আপনার পাশে থাকলে না আমার সবসময় আমি ভিতর থেকে জানি কেমন লাগতেছে ভাবি।
হ্যাঁ
ভাবি যদি কিছু মনে না করেন,
বলেন। আরে না, কি মনে করবো না।
কিছু মনে করবেন না, সত্যি তো ভাবি?
হ্যাঁ আপনার কথা কি রাগ করা যায় বলেন?
সত্যি ভাবি?
আপনি কি সুন্দর স্মার্ট।
ইস ভাবি আপনি না কত ভালো ভাবি। উফ, ভাবি খুব ভালো লাগছে, ধরেন না ভাবি আমাকে
আম্মু, উনি না আমাদের দুইতলা বাসার ভাড়াটিয়া? আব্বুকে এখন একটা কল দিই।
প্লিজ ভাবি।
অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
এই দাঁড়া এখানে। কি সমস্যা কি? হ্যাঁ
কিসের সমস্যা আঙ্কেল?
সমস্যা না, উনি কে?
ভাবি
ভাবি ভাবি ভাবি, আমি আঙ্কেল আর আমার ওয়াইফ ভাবি নাকি? হ্যাঁ
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, জড়ায়া ধইরা তারপরে মেয়েটা আমার সামনে, আমি কি বলুম,
না আসলে না আসলে হয়েছে কি আঙ্কেল,
ওই যে আমি সিঁড়িদের নাম থেকে পড়ে যেতে নিয়েছিলাম তো তখনই থাপা দিয়ে উঠছে।
পয়রা যাইতে নিছো আর তোমার এইভাবে জড়ায়া ধরছে। হ্যাঁ নাকি
আসলে হয়েছে কি আঙ্কেল, যে এইখানে না একটা পোকা ঢুকছে, উনি না এইভাবে ছিল, আমি এই পোকাটা না এইভাবে বের করতে স্যার আপনি চলে আসছেন।
হ্যাঁ
পোকা কি খালি ওইখানে না আরো কোনো জায়গায় আছে? ওটিও দেখছস?
না না না, সি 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 সি
হ্যাঁ বেয়াদব, ছি ছি ছি, তোমার আমি অনেক বিশ্বাস করছিলাম।
আঙ্কেল কি বলেন?
আমার এই মেয়েটার মুখের দিকে তাকায়া আমি চাইছিলাম না যে জীবনে আর কোনোদিন কখনো বিয়ে শাদী করব। আমি ওই শোরুমে ওই ফ্রিজ কিনতে যাই, আমার জীবনে সবচেয়ে বড় অঘটন। ফ্রিজটা কিনতে গেলাম, তোমার সাথে কথা হলো, তোমার একটু ভালো লাগলো, তুমিও আমার সাথে কুশল বিনিময় করলা। তারপর একটা পর্যায়ে আমরা এমন একটা সিচুয়েশন আসলাম, আমি ভাবছিলাম কি জানো,
তোমার কোথাও ভুল হইতেছে, বিশ্বাস কর, এরকম কিছুই না।
আমার ভুল হয় নাই, আমার চোখের দেখা কখনো ভুল হইতে পারে না। আর যেই অবস্থায় তোমাদেরকে দেখছি, আমি কি এটা কি আমি কি ভুল ধরে নেব? হ্যাঁ ছি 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 ছি, উফ, আমার মেয়েটা নিয়ে আমি ভাবতেছি। চো আমি কি বলুম, আমার মাথায় কিছু ঢুকতেছে না।
শোনো, এলাকার মধ্যে আমার একটা মান সম্মান আছে, আর বিশেষ করে আমার মেয়েটা তো ম্যাচুইট, দুদিন পর ওর বিয়ে শাদী দিতে হবে। এই কেলেঙ্কারির কথা যদি মানুষ জানে না, তাহলে আর এলাকাতে মুখ দেখাইতে পারবো না, আমার মেয়েটাকেও কোথাও বিয়ে শাদী দিতে পারবো না। প্লিজ যাও, আমার কোনো দাবি নাই তোমার প্রতি, আমার কোনো কোনো কিছু নাই।
কি বলতেছিস?
এই উদ্ভট, দাঁড়া এখানে, গেট তালা মারা, যেতে পারবি না। আমি নতুন আর একটা তালা লাগাই দিয়েছি। প্লিজ যাও, তোমার যা পানা দেনা আছে আমি তোমাকে পৌঁছায় দেবো। শোন মা, আমি জীবনে যতদিন বাঁচা থাকি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, বিয়ে শাদীর নাম আর মুখে নেব না। তোরা ভালো ঘর দেখা, আমি একটা সুন্দর জায়গায় বিয়ে শাদী দিয়ে দেবো।
আমি কি তোমারে বলছি যে আমি এখন বিয়ে করবো?
তাহলে পড়াশোনা করো মা, ঠিক আছে?
পড়াশোনাই করবো,
আর এই ব্যাপারটা মা কারোর সাথে কোনো সময় ভুলেও শেয়ার করবো না, ঠিক আছে?
সেটা আমি ভালো করেই জানি। ওনাদের মানে ইজ্জত তো যাবো না, গেলে তো তোমার আর আমার যাবে।
হ্যাঁ, তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে তোর আম্মা করে বলে যে দেশের বাইরে চলে গেছে, ঠিক আছে? চলো আসো।